খুবই সহজে খাস পর্দা করতে পারবেন এবং খুবই গর্জিয়াস একটি হুডি সেট হচ্ছে মালিহা সেট খুবই চমৎকার দুবাইচেরি সেট থ্রি কি সেট যেটা দেখ একদমই সহজে খাস পর্দা করতে পারবেন ফার্স্টে দেখিয়ে দিব এই মালিহা সেটের রেডি শিলবাবটা খুবই চমৎকার একদম লং একটি জিলভা আপনার এখানে পেয়ে যাবেন এখানে সাইজের ডিস্টেন্স থাকবে ফ্রন্ট সাইড থেকে ব্যাক প্যানেল সামান্য একটু এবং এখানে খুবই লং একটি হিসাব আমরা রেখেছি থুত নিতে আপনার লুফ পেয়ে যাবেন খুব ভালোভাবে ফিটিং করে ওয়ার করতে পারবেন এবং কপাল ঢাকার জন্য কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ক্যাপ দেওয়া রয়েছে আর এখানে ফ্রন্ট সাইডে হোয়াইট কালারের বেশ কয়েকটা বাটনের লেয়ার আপনার পেয়ে যাবেন জাস্ট ফর আউটলুক দেখতে পাচ্ছেন এই বাটন এখানে সুইং করে বসানো রয়েছে স্লিপস এর আমরা কোনোই পর্যন্ত কাট করেছি এবং এখানে দেখতে পাচ্ছেন চায়না শেডিং এর লেয়ার থাকবে প্রত্যেকটা লেয়ারে খুবই চমৎকার একদমই লং গায়ের সাথে ধরে দেখাচ্ছি এটা লং মেজারমেন্টটা দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের একটি রেডি হিসাব দিচ্ছি আমরা এই মালিহা সেটে এবং এটার সাথে খুবই গর্জিয়াস আমরা একটি দিচ্ছি আপনার গ্রাউন্ড গ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি কতটা বিশাল অলমোস্ট তিনশো ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড যেখানে আপনারা ঘেরের পোষণে পাবেন অটোমেটিক রাফেল করা রাফেল রাফেলগুলো মাধ্যমে রয়েছে এটা ফ্রন্ট সাইডেও থাকবে ব্যাক প্যানেলও থাকবে এবং এখানে কিন্তু চায়না শার্টিং এ লেয়ার করা থাকবে খুবই চমৎকার চায়নার শার্টিং এ লেয়ার করা থাকবে ঘের পোষণও আপনারা কিন্তু চায়নার শার্টিং পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন দুবাইচেরি ফেব্রিক্স এর খুবই চমৎকার এটার হচ্ছে আমরা ভেলেবেল রেখেছি সাইজ ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ এর জন্য এবং কালারের স্মুথ একটি জিপার আপনারা পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং এটার স্লিপস রেখেছি ঘন কোয়ান্টিতে রাফেল দিয়েছি এবং এখানে একটি চায়না শেটিং এর লেয়ার এবং তিনটা গর্জিয়াস বাটন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এটা গ্রাউন্ডের সম্পূর্ণ ডিটেলস চারটা সাইজ ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স এবং ফিফটি আর এটার পাশাপাশি যারা এটাকে চোখ থেকে ইজিলি খাস পর্দা করে ইউজ করতে চান তাদের জন্য রয়েছে থ্রি লেয়ারের চমৎকার ইউজ করবেন এবং ব্যাক প্যানেলে আরো দুটি লেয়ার থাকবে একদমই লং দুটি লেয়ার থাকবে রাউন্ড শেপের যেগুলোর একটিকে আপনার ফ্রন্ট সাইড এনে চোখ থেকে খাস পর্দা করতে পারবেন মালিয়া সেটের এই টোটাল থ্রি পার্ট আবারও বলছি থ্রি লেয়ারের একটি নেকআপ সেট গর্জিয়াস রাফেল করা এই তিনশো ইঞ্চি গড়ে গ্রাউন্ড এবং হচ্ছে কমপ্লিট ফুল কাভারেজ ফ্রি সাইজের এই জিলবাব এই তিনটা পার্ট মিলে এই মালিহা সেটটা আমরা দিচ্ছি মাত্র দুই হাজার পাঁচশো টাকায় পঁচিশশো টাকার মধ্যে আপনি নিজেই সরাসরি আমাদের লোকেশনে এসে এই মালিহা সেটা পারচেস করতে পারেন চারটা সাইজে অ্যাভেলেবেল এটা আপনার চাইলে ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন অর্ডার করতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে